তুফান খুব ভয় পাইছি রে।
আলহামদুলিল্লাহ। চঞ্চল চৌধুরী স্টার লাস্টে দিয়ে কি হইলো, মানে মাথায় ক্যাচ করতেছে না। তুফান টুর জন্য আরো ডাবল ডাবল হবে। এখন যেই মানুষ হয়েছে, লোকজন হয়েছে, তার চেয়ে দ্বিগুণ হবে তুফান টুতে। জাস্ট ফাটে দিছে অ্যাটিটিউড, অভিনয়, Chanchal Chowdhury, Shakib Khan, just everything wow, amazing.
ছবি অসাধারণ, কিন্তু গানের সুপার ডুপার হিট হয়েছে, এছাড়া ছবি কোনো ভালো লাগে। তার মধ্যে আপনার কোনো তোড়াতাড়ি নাই, ছবি কোনো মিল কিছু নাই। সাকিব খান ডুয়েল চরিত্র অভিনয় করছে, কিন্তু তার চরিত্রগুলো ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে না বা সাজা করতে পারে না। শুধু গানটা সুপার ডুপার হিট হয়েছে, গানটা এবং টিজারটা আগে মানে রিলিজ দেয়া দর্শকের মন কাটছে, কিন্তু ছবির ভিতরে কিছুই না। ছবিটা আরো দেখছি আমি, তার বোঝেন না।
ছবি একদম ফালতু ছবি, এরকম ফালতু ছবি আর দুনিয়া দেয় নাই।
দুনিয়ার ফালতু ছবি, এরকম ছবি হয় না কিন্তু।
সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
ভালো ভাইয়া, ফালতু ছবি, ফালতু ফালতু।
ছবি চাইতে আইছি, তাও বাজে একটা ছবি দেখলাম। বাজে নাকি? এদের কোনো আগে করে পাইছি তুই, আমি একটা কোনো ছবি পাইনি।
ছবি অত্যন্ত ভালো হয়েছে এবং সুন্দর হয়েছে। যারা ছবি বুঝে না, যারা ছবি বোঝে না তারাই বলবে যে এটা ভালো হয় না। যারা ছবি বুঝে, যারা তামিল সিনেমা দেখছে, যারা ভালো মানের সিনেমা দেখছে।
চঞ্চল চৌধুরী স্টার লাস্টে দিয়ে কি হইলো, মানে মাথায় ক্যাচ করতেছে না। তুফান টুর জন্য আরো ডাবল ডাবল হবে। এখন যেই মানুষ হয়েছে, লোকজন হয়েছে, তার চেয়ে দ্বিগুণ হবে তুফান টুতে। জাস্ট ফাটে দিছে অ্যাটিটিউড, অভিনয়, Chanchal Chowdhury, Shakib Khan, just everything wow, amazing.
উড়া দুরা ভাই,
Raihan Rafi best, Raihan Rafi best.
সেই ছিল বস, সেই ছিল।
সেই
ভাই পরে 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 ভাই পরে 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 ভাই, গরম আছে, গরম গরম।
এসি প্রয়োজন ছিল
ভাই, গরম ছিল।
অসাধারণ ভাই, অসাধারণ।
ভালো হয়েছে, ভালো।
সেই স্বাদ।
আলহামদুলিল্লাহ। মেঘ ওরকম বৃষ্টি না, এটা নামে তুফান, কামে উদয় ফালতু ভাই। ছবির কোনো আগেও পাইলাম না, মাথাও পাইলাম না। ছবির শুধু আপনার কল্পনা দিয়ে পুরো ছবি শেষ, বুঝছেন? দরকার ছিল।
সুন্দর রে ভাই, ছবি সুন্দর।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। অনেক লোকজন ভিড় করছে। আবার 9টা থেকে শুরু হবে 12টা পর্যন্ত। তো এখান থেকে অনেক জাম, সামনের দিকে আরও জাম হবে যদি ভালো হিট হয় ছবি হয়। শাকিব খান হিরো, ঠিক আছে, নাম্বার 1 শাকিব খান, সর্বোচ্চ নাম্বার হিরো।